নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের একদম ধাবা স্টাইল Tarka recipe করে দেখাবো। চলুন শুরু করা যাক। এর জন্য আমি ওভারনাইট ডাল ভিজিয়ে রেখেছি। আমি এখানে পাঁচমিশালি ডাল নিয়েছি। এর মধ্যে আছে মুগ ডাল, গোটা মুগ, রাজমা, ছোলার ডাল আর কাবলি চানা। এসব ডালগুলোকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেসার কুকারের মধ্যে এটাকে দিয়ে দেব ডালটাকে। সামান্য নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, একটা তেজপাতা দিয়ে দেব, অল্প একটু তেল দিয়ে দেব ওপর থেকে, আর এক বাটি জল দিয়ে কুকারটাকে বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি চারটে সিটি করে নেব। ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং আপনি যদি আমার নতুন বন্ধু হন সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, চারটে সিটি হওয়ার পর আমি এটা খুলে নিলাম, আর আমি এটা একটু বের করে দেখে নিচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিলাম, আর নিয়ে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি। রসুনটা একটু বেশি লাগবে। প্রথমে তেলটা গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। একটুখানি হালকা করে এটাকে ভেজে নেব। প্রথমেই কিন্তু সব কিছুকে খুব বেশি লাল করব না, হালকা হালকা করেই ভাজবো। আর এই তাড়কাটা যে কোনো দিন ডিনারে আপনারা করে নিতে পারেন, প্লেন রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এবারে আমি দিয়ে দেব আদা কুচিটা। আমি অল্প রসুন কুচি রেখে দিচ্ছি, এটা পরে আমার কাজে লাগবে। সেটাকেও একটুখানি নেড়ে চেড়ে নেব। এখানে আমি দুটো বড় পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেব। আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি। আপনারা কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনাদের ঝাল কীরকম খান সেই হিসাবে কম বেশি করে দিতে পারেন। দুটো টমেটোকে কুচিয়ে রেখেছি, টমেটোটাও এ সময় দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। আর এখানেই আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, বড় এক চামচ ধনে গুঁড়ো দেব, আর দেব লাল লঙ্কার গুঁড়ো। টমেটোর সাথে সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি ফ্রাই করব। টমেটোটা কিন্তু দেওয়ার পরে এটা মশলা দিয়ে দিলাম যাতে টমেটোর রসেতে মশলাগুলো খুব ভালোভাবে কুক হয়ে যায়। আর পরিমাণ মতো নুন এবং হাফ চামচ বিট লবণও দিলাম। বিট লবণ দিলে কিন্তু ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। কাসুরি মেথি অনেকখানি হাতে এরকমভাবে ক্রাশ করে দিয়ে দেবেন। তাড়কাতে কিন্তু কাসুরি মেথি অবশ্যই দেবেন, এর ফ্লেভারটাতেই তাড়কা ভীষণ ভালো লাগে খেতে।
এবারে আমার সেদ্ধ করা ডালটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। আর একটা এভাবে হাতার সাহায্যে হালকা হালকা প্রেস করে দিচ্ছি। হালকা হালকা দেখবেন ম্যাশ করা তারকার ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব বেশি ম্যাশ করার দরকার নেই, হালকা হাতে এটা ম্যাশ করে দিলাম। আমি আরেকটা তাওয়া নিয়ে নিলাম, এর মধ্যে অল্প অয়েল দিয়ে দিলাম, দুটো ডিম নিয়ে নিয়েছি। আজ আমি ডিম তাড়কা করছি, অল্প নুন দিয়ে এটা ফেটিয়ে দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। প্রথমেই কিন্তু ডিমটাকে নাড়বো না, একটুখানি সেট হওয়ার পরে এভাবে স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে করে টুকরো টুকরো করে নেব। আর যদি আপনারা ভেজ তাড়কা করেন তাহলে এই স্টেপটা ডিমটা দেওয়ার দর দেবেন না। ডিমটা দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম সব কিছুকে। রেসিপিটা আমার অলমোস্ট রেডি। ওপর থেকে বেশ অনেকখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর একদম ধাবা বা হোটেলের মতো টেস্ট আনার জন্য আমাকে আরেকটা তড়কা দিয়ে দিতে হবে। এক চামচ গাওয়া ঘি নিয়ে নিলাম, যে রসুনটা রেখেছিলাম রসুনটা ওপর থেকে দিয়ে দেবো। আর একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে এটা করতে হবে। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। রসুনটাকে কিন্তু খুব বেশি লাল করব না। আর অল্প কাসুরি মেথি দিয়ে দিলাম। এগুলোকে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি, ওপর থেকে এটাকে দিয়ে দেব। ভীষণ ভালো ফ্লেভার আসছে এই সময়। এই তাড়কাটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন ওপর থেকে। সব কিছুকে মিলিয়ে নিলাম, তৈরি হয়ে গেল একদম গরম গরম রুটির সাথে খাওয়ার জন্য Tarka recipe. আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আর আমি এটা এবার সার্ভ করে নিচ্ছি। আজ আমি এটা হাতে করা রুটি আর অল্প একটু পেঁয়াজ আর লঙ্কার সাথে সার্ভ করলাম। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন।